কতিপয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রচেষ্টায় মজার ছলে খেলতে খেলতে পড়ছে শিশুরা। বড় কোনো উদ্যোগের জন্য যে ছোট্ট চেষ্টাই যথেষ্ট, সেটাও প্রমাণ করলো মজার ইশকুল। মজার ইশকুল নিয়ে বিস্তারিত দেখুন শাইখা মিনহাজ পূর্ণিমার রিপোর্টে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুককে এই প্রজন্ম যে শুধু অপব্যবহার করে তা নয়, ভালোভাবে ব্যবহার করে সামাজিক এই যোগাযোগ মাধ্যম যে মানুষের উপকারের গতি বাড়াতে পারে তারই প্রমাণ রাখলো একদল কিশোর কিশোরী। ফেসবুকের মাধ্যমে তাদের একজনের সাথে আরেকজনের যুক্ত হওয়া আর গড়ে তোলা মজার ইশকুল, পথশিশু আর আমরা কতিপয়। ১৮ জানুয়ারি ২০১৩ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে মজার ইশকুল। বর্তমানে প্রায় বিভিন্ন প্রতিষ্ঠানে ১২ জন কিশোর কিশোরী মিলে প্রায় ২৫ জন শিশুদের মজার স্কুলে বিনামূল্যে শিক্ষাদান করান। প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার বিকাল ৩:৩০ থেকে ৫:৩০ পর্যন্ত বাংলা একাডেমির বিপরীতে কালী মন্দিরের পাশে লালন চর্চা কেন্দ্রে সুবিধাবঞ্চিত শিশুরা খেলার ছলে বর্ণমালা শিখে, ইংরেজি শিখে, অঙ্ক শিখে। মূলত পথ শিশুদের প্রাথমিক জ্ঞানদান প্রয়োজন অনুযায়ী সম্ভব হলে এই স্কুল থেকে শিশুদের মূল স্কুলে স্থানান্তর করা হবে। স্কুলটির উদ্যোক্তা আরিয়ান আরিফ বহু প্রতিকূলতার মাঝেও অনেক বড় স্বপ্ন দেখছেন মজার ইশকুল নিয়ে।
যে মজার স্কুলটাকে আমরা তিনভাবে চিন্তা করি। একটা হলো যে আমরা খাদ্যটাকে খুব গুরুত্ব দিই, কারণ ওরা যখন পেট ভরে খাবে তো খাবার পরে তারা শিক্ষাটা নেয়ার জন্য ইচ্ছুক হতে পারে, হবে তাও বলতেছে না, হতে পারে। তো আমাদের ইচ্ছাটা হলো খাবার পরে তাদেরকে শিক্ষার প্রতি ইনভলভ করা, শিক্ষার প্রতি আগ্রহী করে তোলা। এরপর আমরা শিক্ষার প্রতি জোর দেওয়া। এখান থেকে আমরা চাচ্ছি যে আমাদের মজার স্কুল থেকে প্রতি বছর মিনিমাম 5 জন বাচ্চাকে মূল স্কুলে ট্রান্সফার করা, যেখানে একটা সাধারণ বাচ্চা যতগুলো সুযোগ সুবিধা পায় সেই সকল সুযোগ সুবিধাগুলো আমরা মজার স্কুল থেকে তাদেরকে প্রোভাইড করব। আর এরপর হলো যে বাচ্চাগুলো একটু ট্যালেন্টেড, ভালো পড়াশোনা করে, পড়াশোনার প্রতি আগ্রহী, তাদেরকে আমরা প্রযুক্তির সাথে ইনভলভ করতে চাই এবং ভবিষ্যতে এটা কন্টিনিউ করার চেষ্টা করব।
এখানে যারা পড়ায় তাদের আদর আর ভালোবাসায় পড়তে আসা শিশুরা বিকাল হলেই তাদের আগমনে লালন চর্চা কেন্দ্রকে প্রাণবন্ত করে তোলে। সবারই স্বপ্ন পড়ালেখা করে মানুষের মতো মানুষ হওয়া। পড়াশোনার পর খাবার খাওয়ানো হয় সুবিধাবঞ্চিত এসব শিশুদেরকে। এখানে উদ্যোক্তারা বিশ্বাস করেন স্বাস্থ্যবান দেহ পড়াশোনায় মনোযোগের অনুকূলে। সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করছে মজার স্কুল। এই প্রজেক্টের সাথে প্রশিক্ষক হিসেবে জড়িত সকলে স্বেচ্ছাশ্রম দিচ্ছে এবং যে যেভাবে পারছে আর্থিক ও শারীরিকভাবে নিরলস পরিশ্রম করছে নিঃস্বার্থভাবে।
এদেরকে পড়ানো হয় সরাসরি ক খ ABCD, মানে প্রাথমিক বেসিস জ্ঞানটা দেওয়া হয় ওদেরকে বেস। তারপর ইচ্ছা আছে ওদেরকে একটা ভালো, 4-5 জনকে একটা ভালো একটা স্কুলে পড়ানোর ইচ্ছা আছে, পরিকল্পনা আছে। পড়া ছাড়া এদেরকে খাওয়ানো হয়।
আপনাদের কি কোনো শ্রেণীর বাধ্যতা আছে যে এই শ্রেণী থেকে এই শ্রেণী পর্যন্তই পড়ানো হবে?
না, আপাতত আমরা ভাগ করে নিছি। আমরা যারা ভলান্টিয়ার আছি তারা তিনটা ভাগে ভাগ হয়ে গেছি। একটা ভাগ প্লে পড়ে, একটা নার্সারি, একটা ওয়ান।
কতজন ভলান্টিয়ার আছেন?
12 জন।
এ থেকে প্রমাণ হয় আমাদের মাঝে এখনো এমন মানুষ আছে যারা রাস্তার ছেলে অথবা মেয়েটিকেও মানুষ হিসেবে দেখে এবং তাদের পড়ালেখার অধিকার নিশ্চিত করতে সচেষ্ট। আমাদের প্রত্যাশা আজকের প্রজন্মের কিশোর কিশোরীরা এমন সামাজিক কাজ আরো বড় পরিসরে নিয়ে যাবে। শায়কা মিনহাজ পূর্ণিমা, আমরা করব জয়, ATN Bangla, Dhaka.
একটুখানি দেখাইছে তোমার স্যার।